ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি daghi মুভিটার review নিয়ে। আজকে আমি daghi মুভিটা দেখে আসলাম। আপনারা কারা কারা daghi মুভিটা দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কারা কারা দেখেননি তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। এখন আসি daghi মুভিতে ক্যারেক্টারগুলো নিয়ে। daghi মুভিতে যে কেন্দ্রীয় ক্যারেক্টারটি আছে সেটা হচ্ছে নিশান ক্যারেক্টার, অর্থাৎ নিশান ক্যারেক্টারে আছে হচ্ছে afran nisho। আফরান নিশোর বিপরীতে আছে জেরিন ক্যারেক্টার। জেরিন ক্যারেক্টারটি প্লে করেছেন তমা মির্জা। daghi মুভিতে আরও কয়েকটি ক্যারেক্টার আছে, সোনেরা বিনতে কামাল। সোনেরা বিনতে কামাল একটু বোবা ক্যারেক্টারে অ্যাক্টিং করছে। daghi মুভিতে দুটি ভিলেনের ক্যারেক্টার আছে। রঞ্জিত একটা ক্যারেক্টার, রঞ্জিত ক্যারেক্টারে অ্যাক্টিং করছে শহীদুজ্জামান সেলিম। আর একটা ভিলেন ক্যারেক্টার আছে, সঠিক ওর ক্যারেক্টারটাও আমার মনে আসতেছে না, যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন আসি daghi মুভির ক্যারেক্টারগুলো নিয়ে। daghi মুভিতে কে কোন ক্যারেক্টারে অ্যাক্টিং করছে? daghi মুভিতে কেন্দ্রীয় ক্যারেক্টার আছে হচ্ছে নিশান। নিশান ক্যারেক্টারে আছে হচ্ছে afran nisho। আফরান নিশোর বিপরীতে জেরিন ক্যারেক্টারটা প্লে করেছেন তমা মির্জা। এছাড়াও আছে সোনেরা বিনতে কামাল, একটি বোবা ক্যারেক্টারে অ্যাক্টিং করছেন। daghi মুভিতে দুটি ভিলেন ক্যারেক্টারে অভিনয় করছে। রঞ্জিত ক্যারেক্টারে আছে হচ্ছে শহীদুজ্জামান সেলিম। আরও একটা ভিলেন ক্যারেক্টারে আছে নাটকের একটা অভিনেতা। যদি আপনাদের ক্যারেক্টারের নামটি জানা থাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আরও daghi মুভিতে যারা অ্যাক্টিং করছে, নিশানের বাবা মা, বোন, তারপর তমা মির্জার মেয়ের ক্যারেক্টারে একটা শিশু শিল্পী আছে। ওভারঅল সবার অ্যাক্টিং দারুণ ছিল daghi মুভিতে। এবার আসি অ্যাক্টিং লেভেলে। daghi মুভিটা একটা স্টোরি নির্ভর মুভি, একটা গল্পের মুভি, একটা সুন্দর গল্পের মুভি, হোল ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা গল্পের সিনেমা। daghi মুভিতে নিশান ক্যারেক্টার অর্থাৎ afran nisho, আফরান নিশোর ক্যারেক্টার A to Z ওয়াসাম, অনেক ভালো ছিল, দারুণ ছিল, দেখার মতো অ্যাক্টিং ছিল। আফরান নিশোর ইমোশনের জায়গাগুলো দেখার মতো ছিল। যেমন afran nisho যখন তমা মির্জার হাজবেন্ডের বাড়িতে যায়, ওইখানে থাকে, তখন কিছু কিছু জায়গায় আফরান নিশোর ইমোশনের জায়গা ছিল। ওই সময় আফরান নিশোর মানে কেমিস্ট্রিটা দেখার মতো ছিল। ওই সময় মুখের ফেসের এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন দেখার মতো ছিল। দাগি মুভিতে তমা মির্জার অ্যাক্টিংটা আমার কাছে একটা জায়গায় ভালো লেগেছে। সে জায়গাটা হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ে যখন রিলেশনে থাকে, ওই সিচুয়েশনে যদি মেয়েটার বাড়িতে কোনো বিয়ের প্রপোজাল আসে, সেই সিচুয়েশনের একটা সিন ছিল দাগি মুভিতে তমা মির্জার। ওই সিনটাতে আমার কাছে খুব ভালো লাগছে, বেস্ট ছিল। তমা মির্জার অ্যাক্টিং বেস্ট লেভেলে ছিল। অ্যান্ড then Sunera Binte Kamal. Sunera Binte Kamal একটা বোবা ক্যারেক্টারে অ্যাক্টিং করছে। সুনেরা বিনতে কামালের অ্যাক্টিংটা অমায়িক ছিল, দেখার মতো। এত সুন্দর একটা কিউট, এত সুন্দর একটা সুইট চেহারা, বোবার ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে প্লে করেছে, দারুণ লেগেছে সুনেরা বিনতে কামালের অ্যাক্টিং। ভিলেনের যে ক্যারেক্টার ছিল, যে দুজন ভিলেনের ক্যারেক্টার ছিল, রঞ্জিত ক্যারেক্টারে ছিল শহীদুজ্জামান সেলিম, আর একটা নাটকের ভিলেন ছিল। ভিলেনের ক্যারেক্টার যে দুজন ছিল, দুজনেরই অ্যাক্টিং পারফেক্ট ছিল। ওভারঅল দাগি মুভিতে সবার অ্যাক্টিং খুব সুন্দর ছিল। একটা জিনিস দাগি মুভিতে আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে দাগি মুভিতে ব্যাকগ্রাউন্ড একটা সং, ব্যাকগ্রাউন্ড একটা গান দেওয়া হয়েছিল, ওই গানটা আমার কাছে দারুণ লাগছে। দাগি মুভিতে ফিলিং না আসার কারণ, দাগি মুভিটা ওভারঅল সবকিছু ভালো ছিল, কিন্তু দাগি মুভিতে একটা কিন্তু থেকে যায়। কিন্তুটা এখন আপনাদের সামনে তুলে ধরবো। অ্যাজ এ মডার্ন এরা, মানে আধুনিক যুগ হিসেবে বর্তমানে অডিয়েন্স কি চায়? অডিয়েন্স চায় হচ্ছে একটা মুভিতে কমেডি, অ্যাকশন, ড্রামা, ইমোশন সব কিছু থাকবে। একটা মুভিতে সব কিছু থাকলেই, যখন একটা মুভিতে ইমোশন, কমেডি, ড্রামা, অ্যাকশন সব কিছু ভরপুর থাকবে, তখন সেই মুভিটি ব্লকবাস্টার হিট, ব্লকবাস্টার হবেই।
তো daghi মুভিতে এরকম একটা ফিল, daghi মুভিতে এরকম কোনো ফিল আমার ভিতরে আসে নাই। মুভি দেখে ফিল আসতে হবে সিটি মারার মতো। হ্যাঁ, অর্থাৎ মুভি দেখবো, দেখতে দেখতে সিট থেকে উঠবো, একটা সিটি বাজবে, এরকম একটা ফিল আসতে হবে মুভি দেখে। তো daghi মুভিটা দেখে এরকম কোনো ফিল আমার ভিতরে আসে নাই। ওভারঅল মুভিটা ভালোই ছিল, যারা দেখেননি দেখে আসবেন। তো আজকে এই পর্যন্তই।